আজকে আমরা যাচ্ছি গরুর দুধের চা খাওয়ার জন্য। চাঁদপুর শহরের সবচেয়ে সুস্বাদু গরুর দুধ এবং গরুর দুধের চা কোথায় পাওয়া যায় আজকে আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। আর এই জায়গাটি চাঁদপুর শহরের সকলের কাছেই মোটামুটি কম বেশি পরিচিত। গাছতলা দরবার শরীফের পাশ দিয়ে যে রাস্তাটি গিয়েছে, এই রাস্তা দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। যদি সংক্ষিপ্ত আকারে বলতে চাই, গাছতলা ব্রিজ যখন অবস্থান না হয় ওই সময় এখানকার মানুষরা নদী পারাপার হবার জন্য যে গুদারাঘাটটি ব্যবহার করত, সেই গুদারাঘাটটি অবস্থান করছে এই চায়ের দোকানটি। আমরা এখন চলে আসছি সেই গুদারাঘাটে। এখানে একটি ছোট্ট মসজিদ রয়েছে, এরই পাশে রয়েছে একটি বটগাছ, আর ওই বটগাছের নিচে হচ্ছে আমাদের মামার চায়ের সেই মালাই চায়ের দোকানটি। আর এখানে রয়েছে আপনার মালাই চা, নর্মাল চা এবং শর্ট দিয়ে গরুর সুস্বাদু দুধ। এখানে নর্মাল চা কাপ হচ্ছে 10 টাকা, মালাই চা হচ্ছে 20 টাকা। আর আপনারা যারা দুধ খাইতে পছন্দ করেন, একবারে গরুর তাজা টাটকা দুধ, এখানে 20 টাকা কাপ। আপনারা চাইলে গরুর দুধও খাইতে পারেন। আমি সবসময় এখানে গরুর দুধটাই নেই, কারণ আমি চা অত পছন্দ করি না, যার কারণে এখানে আমার সাথে সাথে আরো দুইজন আছে, ওরাও গরুর দুধ নিচ্ছে আর একজন হচ্ছে চা নিতেছে। তা আপনারা যারা যারা এই দোকানটিতে আসছেন বা আসেন, কমেন্টে অবশ্যই জানাবেন যে আসলে এখানকার মালাই চা বা গরুর দুধটা আপনার কাছে কিরকম লাগে। আর যারা প্রবাসে রয়েছেন, যে এই জায়গাগুলোতে হয়তো আগে পরে আসছেন, ঘুরছেন, তারা অবশ্যই কমেন্ট করবেন যে আপনার এই জায়গাটি এখন আপনার মনে কেমন পড়ে। আর যারা এখন এই জায়গাটিতে আসেন না, অবশ্যই আসবেন। জায়গাটি আসলে অনেক সুন্দর একটি জায়গা, খুবই নিরিবিলি। আমরা প্রায় সময় আসি, আইসে এখানে আড্ডা দিই, সময় কাটাই। পাশে নদী রয়েছে, এর পাশে কত সুন্দর দেখুন ধইনসা ক্ষেত। তারপর আরো এখান থেকে গাছতলা ব্রিজটা দেখা যায়।
হ্যাঁ কই দা দেওয়াকে খাইনি। এ বেটা বেটা খানা।
তো এখানে আসার পর একটা ব্ল্যাক ডায়মন্ড বিড়াল পেয়ে গেলাম। বিড়ালটা আসলেই দেখতে খুবই ছোট, মানে বাচ্চা বিড়াল।
এ কালামানিক
তো আমি ভাবছি যে এটা হয়তো এখানে কেউ নিয়ে আসছে, পরে দেখলাম যে এটার কোনো মালিক নেই।
এ
ডাক দিছি আর কাছে চলে আসছে।
দিছি আর কি।
খুবই হাংরি ছিল। পরে আমার কাপ থেকে একটু দুধ দিলাম, কিন্তু ঢালছি একদিকে গেছে আরেকদিকে। প্রথমে খাইতে চায় না, বাচ্চা জিনিস তো বুঝতে পারে নাই। পরে দেখুন অবস্থা, দিতেছি একদিকে যাইতেছে অন্যদিকে।
এমন অবস্থা হয়ে গেছে ডালমে তোমার যাই পারি
তো কষ্ট মষ্ট যতটুকু পারছি খাওয়াইছি। তো একবার চাইছিলাম নিয়ে আসবো, পরে ভাবলাম যে বাসায় একটা আছে বিড়াল, এটা আবার যদি বাসায় নেই তাহলে ঝাঁটার বাড়ি খেতে হবে, এজন্য আর আনি না, ওইখানেই রেখে চলে আসছি।
না রে, বাসায় এনে আছে,
তো বন্ধুরা, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি।
বাসায় আম্মা আছে না, আজ যাইবো এগুলা হিয়ে ভালো আমার এই পালা
আপনাদের কাছে আজকে ভিডিওটি কেমন লাগছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, যারা আমার পেজটিতে নতুন একটু ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একটু এদিকে নিয়ে দাঁড়া,
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই যে যাচ্ছে যাচ্ছে সামনে আগা।